শুধু ফার্মগেট মেট্রো রেলের দৃশ্য এটা নয়, পুরো মেট্রো রেল স্টেশনে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগানে মুখরিত। ফার্মগেট মেট্রো রেলের এই অবস্থা। ফার্মগেটের অভিমুখে যে মেট্রো রেল স্টেশন রয়েছে, সেই মেট্রো রেল স্টেশনের যাত্রীদের উপচে পড়া ভিড় বের হচ্ছে। একটা রেল আসার পরে, ট্রেন আসার পরে এই ধরনের সিচুয়েশন অবস্থা তৈরি হয়েছে। এভাবেই লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে যাত্রা শুরু করেছে মানিক মিয়া এভিনিউর দিকে। সড়কপথ, নৌপথ এবং রেলপথ রাজধানীর অভিমুখে যে বাহনগুলো যাত্রা শুরু করেছে, সেই বাহনের যাত্রীরা সবাই মানিক মিয়া এভিনিউর দিকে বীরশ্রেষ্ঠ শরীফ ওসমান হাদির জানাজার অংশগ্রহণের জন্য। সহস্র বছর ইতিহাসে এই উপমহাদেশের সর্ববৃহৎ জানাজা। এর আগে এত বড় জানাজা কারো হয়নি। সাম্প্রতিক ইতিহাসে বাংলাদেশের জামাত ইসলামের আমির, সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের জানাজা হয়েছিল বাইতুল মোকাররমে। তার চাইতেও কয়েক গুণ বড় জানাজা বীরশ্রেষ্ঠ শহীদ শরীফ ওসমান বিন হাদির। দেখতে পাচ্ছেন ফার্মগেটের মেট্রো রেলের সম্মুখের রাস্তায় মানুষ জোহর নামাজ আদায় করে নিচ্ছেন এবং এখানেই তারা জানাজার জন্য জায়গা বেছে নিয়েছেন। অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু করে ফার্ম গেট এই সড়ক ইতিপূর্বে যান চলাচল বন্ধ হয়ে গেছে, শুধু জানাজামুখী মানুষের যাতায়াত। আর বিজয় সরণি পর্যন্ত এই ঢল চলে গিয়েছে।
ভারতের পণ্য কোনো এই বাংলাদেশের পণ্য বয়কট কোনো হবে না এবং বয়কট, ভারতের পণ্য সব বয়কট, বাংলাদেশের কোনো হবে না। আর ভারতের আধিপত্য আর কোনো এই বাংলাদেশের কোনো ঠাঁই নেই। রাজনীতির কারণে আসিনি, আমি এসে জানাজারে আজ শরিক হয়েছি। হাদিকে আমি তার বক্তব্য শুনে আমার ভালো লাগছে, তার কারণে আমি আসছি। কোনো রাজনীতির কারণে এখানে আসিনি আমি।